তো আমাদের গল্পটা শুরু হয় একটা রোবোটিক ল্যাবে। এখানে আমরা ভিক্টর, নাদিয়া ও ক্যাথরিনকে দেখতে পাই। বেশ কয়েক বছর প্রচেষ্টার পর একটা রোবট তৈরি করেছে। রোবটটা যখন মোটামুটি তৈরি হয়ে যায় তখন তার ট্রায়াল পিরিয়ড চলছিল। রোবটটিকে টেস্ট করে দেখছে এরা ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। আর টেস্ট আর টেস্টের সময় দেখা যায় রোবটটির মধ্যে এখনো অনেকখানি ত্রুটি রয়েছে, রোবটটি ঠিকঠাকভাবে কাজ করতে পারছে না। এরা একদিন তো এক্সপেরিমেন্টের সময় রোবটের ল্যাবে আগুনই ধরিয়ে দেয়। এই প্রজেক্টটা নিয়ে তারা পাঁচ বছর ধরে কাজ করছিল, আর এই কারণে তারা তাদের পরিবারকে ঠিকমতো সময় দিতে পারে না। ভিক্টর ও নাদিয়ার একটি ছেলে রয়েছে, তারা তাকে ভালোবেসে মিডিয়া নামে ডাকে। আর কাজের চাপে তারা দুইজনে ঠিকমতো তাকে সময় দিতে পারে না। মিডিয়া বড় হয়ে লিওনার্দো দা ভিঞ্চির মতো একজন আর্টিস্ট হতে হতে চায়। এজন্য সে চায় একটি আর্ট স্কুলে পড়তে, কিন্তু তার বাবা মা চায় তাদের মতো একজন সায়েন্টিস্ট বা বিজ্ঞানী হতে। তাই তারা তাদেরকে একজন ম্যাথমেটিক্সের ক্লাসে ভর্তি করিয়ে দেয়। এদিকে এতদিন ধরে পরিশ্রমের পর তাদের রোবটটি আজকে ঠিকঠাক মতো চলাফেরা করতে পারছিল, টেস্টের জন্য প্রস্তুত ছিল, তাদের দিক নির্দেশনাগুলো ভালোভাবে ফলো করছিল। আর এজন্যই তাদের রোবটের নাম দেয় এ ওয়ান টুয়েলভ। এরপর তারা এই প্রজেক্টটাকে অ্যাপ্রুভালের জন্য নিয়ে যায়। রোবটটিকে ফাংশন করা হয়েছিল যে এটা মানুষকে যে কোনো বিপদে সাহায্য করতে পারে, অ্যাজ এ রেস্কিউ রোবট হিসেবে এটা কাজ করবে। এখন রোবটটির ট্রায়াল শুরু হয়ে গেছে। প্রথমে ট্রায়াল ছিল একটা আগুন লাগা ট্রেনের ভিতর থেকে একজন ফেক সার্ভাইভালকে বের করে আনতে হবে, তাও আবার সুরক্ষিতভাবে। কিন্তু এখানে রোবটটা ঠিকঠাক মতো কমিউনিকেটই করতে পারছিল না। দ্বিতীয় টেস্ট ছিল একটা ভেঙে পড়া বিল্ডিং থেকে মানুষদেরকে উদ্ধার করে আনতে হবে। উদ্ধার করার বদলে সে শুধু তাদেরকে গাইড করতেছিল কোথায় যেতে হবে আর কি করতে হবে আর কি। তৃতীয় টেস্ট ছিল একটি ট্রেনের নিচ থেকে মানুষদেরকে বাঁচানো, কিন্তু এখানে রোবটটা একটি বাচ্চাটিকে বাঁচানো বাঁচানোর বদলে একটি বৃদ্ধ লোককে বাঁচাতে গিয়ে সবকিছু এলোমেলো করে ফেলে। তখন চিফ তাদের বলে, আপনাদের এই রোবটের থিঙ্কিং পাওয়ার এবং কমিউনিকেটিভ পাওয়ার খুবই লো, তাই আমরা এখনই একে অ্যাপ্রুভাল দিতে পারছি না। আপনি ভালো করেই জানেন মানুষদেরকে বাঁচানোর জন্য সর্বপ্রথম তাদেরকে মানুষদের মতোই চিন্তা ভাবনা করতে শিখতে হবে। আর এসব কথা শুনে তো ভিক্টরদের অনেক খারাপ লাগে, তাদের এতদিনের পরিশ্রম কেমন যেন বৃথা হয়ে গেল। তো এরপর সে ল্যাবে এসে তার রোবটটিকে জিজ্ঞাসা করে, তুমি এসব কাজ কেন করেছো? কিন্তু রোবটটি তার কোনো কথার কোনো উত্তর না দিয়ে তার টেবিলে থাকা তার ফ্যামিলি ফটোটি নিয়ে জিজ্ঞাসা করে, আচ্ছা পরিবার মানে কি? আর সে নিজেও তার জন্য একটা পরিবার খুঁজতে চাচ্ছিল। ভিক্টর তার সঙ্গে কোনো কথাই বলতে চায় না, কারণ আজকে সে অনেক প্রকারভাবেই তাকে হতাশ করেছে। এটা বলেই সে ল্যাব থেকে চলে যায়। রাতের বেলা ল্যাবে বসে রোবটটি তাদের ফ্যামিলির কথাই ভাবছিল, আর তখনই তাদের টেবিলে থাকা সেই ফ্যামিলি ফটোটির উপর তার নজর পড়ে। তাই সে ফটোটি নিয়ে তার নিজের কাছে রেখে দেয়, কিন্তু দরজায় তো পাসওয়ার্ড দেওয়া ছিল, তাই সে প্রথমেই বের হতে পারে না। এরপর সে তার পাওয়ার ব্যবহার করে দরজায় একটা হোল তৈরি করে। এরপর সে বিন্দাস বেরিয়ে যায় এবং রাস্তায় সবার কাছে জিজ্ঞাসা করে, আচ্ছা পরিবার মানে কি? এবং সে তার নিজের পরিবারকে খুঁজছিল, কিন্তু রাস্তার লোকজন মনে করে কোনো বাচ্চা ছেলে কস্টিউম পরে তাদেরকে ভয় দেখাচ্ছে এবং কিছু কিছু লোক তো সত্যি সত্যি ভয় পেয়ে যায়। কেউ তাকে তাড়িয়ে দিচ্ছিল, আবার কেউ তাকে শয়তান মনে করেছিল। তো এরপর সে ভিক্টর ফ্যামিলি ফটোটাকে ভালোভাবে স্ক্যান করে নেয় এবং তাদের বাসা যাওয়ার রাস্তাটাও স্ক্যানের মাধ্যমে জেনে যায়। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা মিটিয়াকে দেখতে পাই। সে তার ক্লাসে বসে ম্যাথ করার বদলে ম্যাথ টিচারেরই ছবি আঁকতেছিল। তাই ম্যাথ টিচার তাকে তো সেই সাবজেক্টে ফেলই করিয়ে দেয়। এই ঘটনার জন্য স্কুল থেকে ভিক্টরকে ডেকে পাঠানো হয় এবং তার নামে সালিশ করে। এখন তো ভিক্টর তো এই ব্যাপারে ঘাবড়ে যায় এবং সে তার স্কুল ছেড়ে দিয়ে চিন্তা করতে থাকে তার বাবা হয়তো তাকে এই বিষয়ে অনেক বকাঝকা করবে। রাস্তা দিয়ে যাওয়ার সময় তার আঙ্কেল গ্র্যান্টের সাথে দেখা দেখা হয়ে যায়। তার আঙ্কেল একটা সময় সিকিউরিটি গার্ডের হিসেবে কাজ করত। আঙ্কেল গ্র্যান্ট তাকে তার আর্ট করার জন্য তাকে একটা জায়গা দিয়ে দেয় আর তাকে বলে, তুমি যদি বেশি ভয় পেয়ে যাও তোমার বাবার বদলে কি আমি স্কুলে যাব? ম্যাথিউ বলে, না দরকার নেই। এটা বলে সে বাসায় চলে যায়। এরপর রাতের বেলা ভিক্টর বাসায় এসে মিটিয়াকে অনেক বকাঝকা করে। এর পরের দিনই ক্লাসে ম্যাডাম তাদেরকে একটা অ্যাসাইনমেন্ট দেয়, আর সেটা হলো সবাইকে একটি রোবট বানিয়ে স্কুলে নিয়ে আসতে হবে। এরপর সবাই মিটিয়াকে নিয়ে অনেক মজা করছিল। সবাই বলছিল, তুমি কি মোনালিসা রোবট নিয়ে বানিয়ে আসবে? এটা শুনে মিটিয়া অনেক কষ্ট পায়। আর এদিকে দেখা যায় রোবটটা এতক্ষণে তাদের বাসায় চলে এসেছে। আর মিটিয়া যখন বাথরুমে যায় তখন তাকে দেখে ফেলে এবং দেখি ঘাবড়ে যায়। আর তখন রোবটটা বলে, তুমি আমাকে দেখে এত ভয় পাচ্ছ কেন? তুমি চাইলে আমার ভয়েস কন্ট্রোল করতে পারো, তোমার মনের মতো করে সেট করতে পারো। এরপর মিটিয়া বুঝতে পারে এই রোবটটা মনে হয় হার্মফুল নয়, তার সাথে কথা বলাই যায়। এরপর রোবটটা তাকে তার নাম বলে, সেটা হচ্ছে এও ফোরটি টু। এরপর রোবটটি তাকে পরিবার সম্বন্ধে জিজ্ঞাসা করে আর সেটা শুনে মিটিয়া কষ্ট পায় এবং বলে, আমার বাবা মা আমাকে একটু সময় দেয় না, আমার আমাকে একটুও ভালোবাসে না এবং এমনকি আমাকে আর্টও করতে দেয় না, শুধু তাদের কাজের ব্যাপারেই চিন্তা করে। এদিকে দেখা যায় যে ভিক্টর যখন ল্যাবে গিয়ে পৌঁছায় তখন তখন ক্যাথিয়া তাকে রোবটের পালিয়ে যাওয়ার বিষয়টাকে বলে। এখন সেখানে ডিরেক্টর চলে আসে। এখন সে বলে, তোমাদের বানানো রোবট তোমাদেরই কন্ট্রোলে নেই, এখন সে বাইরে গিয়ে তো মানুষের ক্ষতি করবে, যত দ্রুত সম্ভব তাকে খুঁজে বের করে ল্যাবের মধ্যে আটকে রাখো। তখন ভিক্টর বলে যে স্যার আপনি মোটেও চিন্তা করবেন না, আমি ওকে এইভাবে ওইভাবে ফাংশনই করিনি যে ও মানুষের ক্ষতি করবে। ডিরেক্টর ভিক্টরের কথায় পাত্তা না দিয়ে তাকে ওয়ার্নিং দিয়ে সেখান থেকে চলে যায় এবং বলে যায় যে খুব দ্রুত যদি তুমি তোমার রোবটটাকে বন্দি না করতে পারো তাহলে তোমার ল্যাবটাকেই আমি বন্ধ করে দিব। এরপর যখন সে তার টেবিলে বসে তখন দেখতে পারে তাদের ফ্যামিলি ফটোটা নেই। তখন হঠাৎ করে তার সন্দেহ রোবটটা তার বাসায় যায়নি তো, তাই সে দ্রুত বাসার দিকে রওনা দেয়। আর এদিকে ঘরে বসে মিটিয়া আর রোবট তো খুবই এনজয় করছিল, বসে বসে টিভি দেখছিল। কলিং বেল বাজতে মিডিয়া রোবটটিকে বলে, তুমি গিয়ে লুকিয়ে পড়ো।
তখন মিটিয়া বুঝতে পারে এই রোবটটাকে তাদের বাসায় রাখা সেফ নয়, তাই সে এবার চলে আসে এই রোবটটিকে নিয়ে তার স্টুডিওতে, মানে গ্র্যান্টের দেওয়া সেই স্টুডিওতে, তার আঙ্কেল গ্র্যান্টের। এবং সে এখানে তাকে তার সকল আর্টগুলো রোবটটিকে দেখায়, কিন্তু রোবট তো সব আর্টের মানে বোঝে না। তখন সে বলে আর্ট হলো পৃথিবীর সবচেয়ে সুন্দর একটি কাজ। রাতের বেলা খাবারের সময় ভিক্টর রোবটটিকে নিয়ে ভাবতেছিল। তখন মিটিয়া বলে, কি হয়েছে বাবা, কিছু হারিয়ে গিয়েছে? তখন ভিক্টর ভিক্টর বলে, আমাদের বানানো রোবটটি ল্যাব থেকে পালিয়ে গিয়েছে, আমরা যদি এটিকে ধরতে না পারি তাহলে আমাদের ল্যাবটিকে বন্ধ করে দিবে। তখন মিটিয়া জিজ্ঞাসা করে, যদি পেয়ে যাও তখন কি হবে? তো ভিক্টর বলে, যদি পেয়ে যাই আমরা আমাদের ভুলগুলোকে শুধরে নিব এবং রোবটটিকে ডিস্ট্রয় করে দেব, যাতে করে ওর দ্বারা কারোর কোনো ক্ষতি না হয়। এটা শুনে তো মিটিয়া তার রোবট সম্বন্ধে কিছুই বলে না, কারণ সে চায় না তার রোবটটিকে ডিস্ট্রয় করে ফেলা হোক। পরের দিন যখন সে স্কুলে যায় তখন দেখা যায় যে তার ক্লাসের অ্যানহেল নামে একটা দুষ্ট ছেলে সবসময় তাকে বুলিং করত, আর আজকে তো সে সব মাত্রায় ছাড়িয়ে গেছে। সে একটি ছোট্ট রোবট বের করে টিচারের পায়ের কাছে দিয়ে রিমোটটা রিমোটটা মিডিয়ার ব্যাগে দিয়ে দেয়। তাই ক্লাস টিচার মিডিয়াকে দুষ্টুমির কারণে ক্লাস থেকেই বের করে দেয়। তাই মিডিয়া মন খারাপ করে আবারও তার স্টুডিওতে চলে আসে। অন্যদিকে ডিরেক্টর তার পুলিশ লাগিয়ে দিয়েছে রোবটটিকে খুঁজতে এবং সে পুলিশদেরকে বলে ওটা একটা ডেঞ্জারাস রোবট, যে কোনো সময় রোবটটা যে কারো ক্ষতি করে দিতে পারে। তাই ওই শহরের সব পুলিশ এবং আর্মিরা মিলে রোবটটিকে খুঁজতে বেরিয়ে পড়ে। এদিকে স্টুডিওতে বসে সে গ্র্যান্টের গ্র্যান্টের গলা আওয়াজ পাচ্ছিল, তাই সে দৌড়ে গিয়ে দেখে রোবটটি তার গ্র্যান্টের সাথে বসে কার্ড খেলছে। তারা দুইজন এখন অনেক ভালো বন্ধু হয়ে গিয়েছে। ঠিক তখনই দরজায় এসে পুলিশ নক করে আর তারা গ্র্যান্টের পুরো জায়গায় চেক করতে চায়। তখন গ্র্যান্ট তাদেরকে বলে, তোমরা এখান থেকে পালিয়ে যাও, এই রোবটটার তো অনেক ক্ষমতা ছিল। তাই সে পুলিশদেরকে ফাঁকি দিয়ে এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন পুলিশ তাদেরকে দেখে ফেলে এবং তাদেরকে ধাওয়া করে। তাই পুরো শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ে যে রোবটটা পুলিশদেরকে ফাঁকি দিয়ে পালিয়ে গিয়েছে এবং রোবটটির সঙ্গে একটা বাচ্চাও আছে। সবাই মনে করছিল রোবটটি একটি বাচ্চাকে নিয়ে পালিয়ে গিয়েছে, কিন্তু আসলে তো তারা বন্ধু। এদিকে তারা পুলিশের হাত থেকে বেঁচে একটি কনস্ট্রাকশন বিল্ডিং এর সাইডে আশ্রয় নিয়েছে। তারা দুইজন তো এসব কথা শুনে অনেক ঘাবড়িয়ে পড়ে। মিডিয়া তখন বলে যে তুমি এসবে কান দিও না, তুমি খুবই ভালো একটা রোবট, আমি জানি তুমি আমাকে কিডন্যাপ করোনি। ওদিকে ফাঁকা জায়গায় রাতের বেলা দাঁড়িয়ে থাকার জন্য মিডিয়ার অনেক ঠান্ডা লাগে, আর রোবটটি তখন তার শরীর থেকে একটা শিল্ড বের করে মিডিয়াকে জড়িয়ে পেঁচিয়ে রাখে আর সেখানে আগুনও ধরিয়ে দেয় যাতে করে তাদের একটু গরম লাগে। রোবটটি তখন মজা করে বলে, এটা কিভাবে সম্ভব, মানুষের মতো এত ইমপারফেক্ট একটা জীব আমার মতো একটা পারফেক্ট রোবট বানিয়ে ফেললো। এগুলো শুনে তো মিডিয়া বেশ আপসেট হয়ে পড়ে আর অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে তার মা বাবার জন্য খুব টেনশন হচ্ছিল। এটা শুনে রোবটটি বলে, তুমি যদি চাও আমি তোমাকে বাসায় পৌঁছে দিতে পারি। তখন মিডিয়া বলে, না, এটা করলে আমরা দুজনেই ওখানে ধরা পড়ে যাব। এদিকে বাসায় তো নাদিয়া এবং ভিক্টর দুইজনই মিডিয়ার জন্য অনেক অপেক্ষা করছিল, অনেক টেনশন করছিল। তখন নাদিয়া বলে, আমার মনে হচ্ছে রোবটটা এবং মিটিয়া তারা দুজন খুব ভালো বন্ধু হয়ে গেছে, তারা একসাথে মিলে পালিয়েছে। তখন ভিক্টর রেগে মেগে গিয়ে বলে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? একটা রোবট আর একটা মানুষ কিভাবে বন্ধু হতে পারে? সকালে যখন মিটিয়ার ঘুম ভাঙে তখন সে বলে যে আমি স্বপ্নে দেখেছি আমরা দুজনে ধরা পড়ে গেছি, কারণ তোমাকে যেই দেখবে সেই তো চিনে ফেলবে। এটা শুনে রোবট বলে যে তুমি তো একটা ভালো কথা বলেছো, তার মানে আমাকে এখন একটু ছদ্মবেশ ধরতে হবে। এটা শুনে এটা বলে তারা এই বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ চলে যায়। এই জায়গাটাও তাদের জন্য নিরাপদ মনে হচ্ছিল না। তাদের এখন প্ল্যান হচ্ছে তারা রোবটটির জন্য একটি ছদ্মবেশ খুঁজবে এখন এবং এখান থেকে অনেক দূরে পালিয়ে যাবে, যেন পুলিশ তাদের কোনো নাগাল না পায়। আর এটার মাধ্যমে সে প্রমাণ করবে যে এই রোবটটা কোনো মানুষের ক্ষতি করবে না। সেখান থেকে পালিয়ে ওরা এখন একটা পার্কে চলে আসে, যেখানে রোবটটিকে বলে গাছের আড়ালে লুকিয়ে থাকতে এবং সে পার্কের একটি ভ্যানের ভিতর চলে যায় যেন সেখান থেকে একটি ড্রেস নিয়ে আসতে পারে। কিন্তু পোশাক চুরি করার সময় মিটিয়া একটু জোকারের কাছে ধরা পড়ে যায়। আর তখন সে বলে, আমি আমার বন্ধুর জন্য একটা কাপড় নিতে এসেছিলাম। এটা শুনে জোকাররা তাকে কিছুই বলে না। তারা সুন্দর একটি গ্রাউন্ড পোশাক মিডিয়াকে দিয়ে দেয় এবং মিডিয়া সেটা রোবটটাকে পরিয়ে তারা দুজনেই স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে। মিডিয়া রোবটটিকে পার্কে বসিয়ে বলে যে তুমি কিছুক্ষণ এখানে অপেক্ষা করো, আমি টিকিট নিয়ে আসি। কিন্তু তখনই তার ক্লাসের দুষ্ট বাচ্চারা তাদের কাছে চলে আসে। তারা বলে তুমি এখানে, আর পুরো শহরের মানুষ তোমাকে খুঁজছে। আর তখনই মিডিয়া তাকে রোবটের সাথে পরিচয় করিয়ে দেয়। তারা হঠাৎ করে এমন একটা রোবট দেখে তো অনেক ভয় পেয়ে যায়। মিডিয়া তখন বলে যে আরে আরে ভয় পাওয়ার কিছু নেই, তোমাদেরও কিছুই করবে না, আর ও অনেক ভালো একটা বন্ধু, আর ও আমাকে কিডন্যাপ করেনি, আমি আর ও একসাথে পালিয়েছি। এরপর মিডিয়া বলে যে তোমরা দুজনে একটু রোবোর কাছে বসো, আমি টিকিট নিয়ে আসি। এরপর এটা বলে সে তাদেরকে রেখে টিকিট আনতে চলে যায়। তখন অ্যান্ড্রন বলে তুমি এত উঁচু জায়গা থেকে কিভাবে লাফ দিলে? তখন রোবট বলে আমার মধ্যে উঁচু জায়গা থেকে লাফ দেওয়ার প্রোগ্রাম করা আছে, তাই আমি এটা করতে পারি। তখন বাচ্চাটি বলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদেরকে একটু জাম্প করে দেখাও তো। এটা শুনে রোবট তার জামা কাপড় খুলে একটু জাম্প করে দেখাচ্ছিল, আর এই সুযোগে বাচ্চাটি তার ফোন দিয়ে এটা ভিডিও করে ফেলে। সাথে সাথে সে এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেয়, ভাইরাল হওয়ার জন্য আর কি। কিন্তু সাথের মেয়ে অলগা তাকে এটা করতে মানা করে, কিন্তু বাচ্চাটি তো কারো কোনো কথাই শোনে না। আর সে ভাইরাল হওয়া ভিডিওটি দ্রুতই ডিরেক্টরের কাছেও পৌঁছে যায়। সঙ্গে সঙ্গে টিম নিয়ে ডিরেক্টর ভিক্টরের বাসায় চলে যায় এবং তার তার ল্যাব সহ তার সকল প্রজেক্ট বন্ধ করে দেয়, যেন সে পরবর্তীতে এরকম কোনো প্রজেক্ট বানাতে না পারে। ভিক্টর মন খারাপ করে তার জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলে আসছিল। সঙ্গে সঙ্গে পুলিশ কল করে বলে আমরা মিডিয়ার খোঁজ খবর পেয়েছি। আসলে মিডিয়া যখন টিকিট আনতে গিয়েছিল তখন পুলিশ তাকে রাস্তায় দেখে ফেলে এবং সাথে সাথে আটক করে থানায় নিয়ে আসে এবং তাকে বারবার রোবটের কথা জিজ্ঞাসা করতে থাকে। আর তখনই সেখানে ভিক্টর চলে আসে আর তাকে দেখেই জড়িয়ে ধরে। এরপর পুলিশের কাছ থেকে ছাড়িয়ে ভিক্টর মিডিয়াকে বাসায় নিয়ে আসে এবং বাসায় এনে তো তাকে রোবটটির সম্পর্কে সবকিছু জিজ্ঞাসা করে। মিডিয়া তখন সবকিছু সত্যি সত্যি বলে দেয়, কিন্তু ভিক্টর এটা কোনোভাবে বিশ্বাস করতে পারছিল না যে মিডিয়া এবং রোবটটি সত্যি সত্যি বন্ধু হয়ে গিয়েছে। রোবটটি তো ঠিক মতো কমিউনিকেটই করতে পারছিল না, আর এজন্য তো তাকে বাদ দিয়েছিল। আর সে তোমার সাথে কিভাবে কথা বলে, আর তোমরা একসাথে থাকছোই বা কিভাবে? তখন মিটিয়া বলে আমি তো তাকে কোনো অর্ডার করিনি, আমরা তো বন্ধু ছিলাম, তাই আমরা একসাথে থাকতে পারি।
ভিক্টর তো মিটিয়ার কোনো কথাই বিশ্বাস করছিল না, তাই ভিক্টর মিটিয়া তাই ভিক্টরকে নিয়ে যায় সরাসরি দেখানোর জন্য। মিটিয়া এখন ভিক্টরকে সেই পার্কে নিয়ে আসে যেখানে মিটিয়া তার বন্ধুদের সঙ্গে রোবটটিকে বসিয়ে রেখেছিল। রোবট তো এখন সবাইকে দেখেই তাদেরকে গ্রেটিং জানায়। এখন ভিক্টর বলে যে আমাদের সবার উচিত এখন এখান থেকে চলে যাওয়া। কিন্তু রোবটটিকে বলে যে এ ওয়ান টুয়েলভ, আমি তোমাকে অর্ডার করছি, আমার সাথে চলো। তখন রোবটটি বলে যে আমি এ ওয়ান টুয়েলভ নই, আমার নাম রোবো, আর আমি কারোর অর্ডার ফলো করি না। ভিক্টর তো এটা শুনে পুরোপুরি অবাক হয়ে যায় আর বুঝতে পারে যে মিটিয়া তাকে যা বলেছে পুরোপুরি সত্যি। এরপর তারা যখন সবাই বাসায় ফিরছিল তখন সেখানে জেনারেল চলে আসে এবং তাদের সাথে করে একটি ইলেকট্রোম্যাগনেটিক যন্ত্র নিয়ে আসে যেন রোবটটিকে তারা একেবারে ধ্বংস করে দিতে পারে। এটা দেখে তো তারা সবাই পালাতে থাকে। পালাতে পালাতে তারা একটা ফাঁকা জায়গায় চলে আসে এবং এদিকে তো চারদিক থেকে তাদেরকে পুলিশ ধরে ফেলছিল এবং মাইকে বারবার বলছিল যে রোবটটিকে আমাদের হাতে দিয়ে দাও। তারা যখন পুলিশদের কথা না শুনে তখন তা পুলিশরা তারা তাদের উপর ফায়ার করতে শুরু করে। আর এদিকে রোবট তো তাদের অবস্থান আগে দেখছিল, তাই তাদের সবাইকে সেফলি সেফলি বের করতেছিল। তাদেরকে সেফলি বের করার সময় রোবটটি দেখতে পায় উপর থেকে একটি কন্টেনার জোরে ছিঁড়ে নিচে তাদের সবার উপরে পড়তেছিল। ঠিক সেই সময় রোবটটি কন্টেনারগুলো কন্টেনারটিকে আটকে দেয় এবং কন্টেনারটি এতই ভারী ছিল যে রোবটটি নিচে ডাবতে থাকে এবং সেটা ভেঙে চুরে যাচ্ছিল। এদিকে জেনারেল তো এটা দেখে অনেক অবাক হচ্ছিল যে রোবটটা এতদিন ঠিকমতো কমিউনিকেট করতে পারছিল না, সেটা আজ কিভাবে এতগুলো মানুষের জীবন বাঁচালো। আর সে এটা বুঝতে পারে যে এই রোবটটা আসলে একটি রেস্কিউ রোবট। কিন্তু এখন তো আর এটা বলে বুঝে কোনো লাভ নেই, কারণ এই রোবটটা অলরেডি ভেঙে গিয়েছে কন্টেনারের ভারে। কন্টেনার ওঠানোর পর রোবটের এই অবস্থা দেখে তো মিটিয়া কান্নায় ভেঙে পড়ে। কিন্তু একটু পরে দেখা যায় যে রোবটটি মিটিয়াকে আস্তে করে ডাক দেয়, মানে রোবটটির একশো পার্সেন্টই ধ্বংস হয়ে যায়নি। এরপরে তো সরকার থেকে তাদের ল্যাবটা আবারও পুরোপুরি চালু করে দেওয়া হয় আর রোবটটিকেও পারফেক্টলি তৈরি করে ফেলে। আর মিটিয়াকে তার স্কুল চেঞ্জ করে একটা আর্ট স্কুলে ভর্তি করে দেওয়া হয়। এরপরে রোবটটিকে নিয়ে তারা সবাই সুখে শান্তিতেই আছে, মানে রোবটটাও একটা আলটিমেটলি একটা ফ্যামিলি পেয়ে গিয়েছে। আজকের গল্পটাও এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলো না, আমাদের চ্যানেলটিকে ঘুরে দেখতে পারো। আবার দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ সময় পর্যন্ত তোমরা অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদ থাকবে, নিজের খেয়াল রাখবে, সুস্থ থাকবে, তাই না? আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।